Three cheers for আটলান্টা ক্লাব. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
আমাদের এবার ছিয়াশি বছরের পুজো, ছিয়াশিতম বর্ষ এটা। আমরা তুলে ধরতে চেয়েছিলাম বনেদি বাড়ির যে হারানো ঐতিহ্য, হারানো কালচারটা সেটাই। কারণ আমরা তো এখন পুজোটাকে কার্নিভালের পর্যায়ে নিয়ে গেছি, পুজোটা আর পুজো নেই। এই থিমের ভার থেকে বার করে এনে আমরা চেয়েছিলাম আবার যাতে পাড়ার সবাই এক্সটেন্ডেড ফ্যামিলি হিসাবে পুজোটাকে এনজয় করতে পারে, সেটাই এবারের ভাবনার মধ্যে দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
সাউথ ক্যালকাটা যেহেতু কোনো বনেদি বাড়ি নেই পাশে, ওই জন্য সাউথ ক্যালকাটায় কিভাবে একটা বনেদি বাড়ি আনা যায় that was also the idea.
যাতে South ক্যালকাটার ঐতিহ্য, মানে বনেদি বাড়ির ঐতিহ্যটা সাউথ ক্যালকাটার লোকেরাও একটু ফিল নিতে পারে। হ্যাঁ, থিমের থিমের আর পুজো নেই থিমের এখন কার্নিভাল হয়ে গেছে।
অন্ধকার লাইট
আমরা এখন দুর্গাটাকে পুজো হিসাবেই দেখতে চাই।
ইনক্লুসিভিটি, সবাই আসে, খাওয়া, ভোগ, ফাংশন হয়, স্টেজ আছে, সো ওই ব্যাপারটা বেসিক্যালি। হ্যাঁ, yes, this is more like a family or ওই কমপ্লেক্সের হাউসিং কমপ্লেক্সের মতন ব্যাপার সবাই হ্যাঁ সোমদত্ত মুখোপাধ্যায়।
Extended family.
ও আমাদের এবছরের উনি হচ্ছেন আমাদের সেক্রেটারি, সম্পাদক সেক্রেটারি।
সম্পাদক সেক্রেটারি
আর আমাদের মেইনলি হচ্ছে এবছর বাচ্চারা এই যদি বলেন যে বুড়োরা, যে বাচ্চাদের থটটা পুরোটাই পুরোনো দিনটা নিয়ে চলে আসবে।
নবীনরা পুজো করেছে কারেক্ট।
মানে ইয়েস, পুরোনো দিনেরটা, পুরোনো দিনেরটা নিয়ে আসবো। ওরা তার মানে সবাই বলছে এরা মানে নতুন কালচার একদম না। আমাদের পাড়ার পুরোটাই বাচ্চাদের যে মাইন্ডসেট, এটা কিন্তু একদম পুরো বনে দি মানে পুরোনো দিনের মাইন্ডসেট, সাবেকিয়ানা মাইন্ডসেট।
আমাদের অ্যাকচুয়ালি কি, আমাদের পাড়ার সবাই এতটাই ভালো, আমরা সবাই সবাইকে রেসপন্সিবল নিজেদের মনে করে আমরা এই পুজোতে সারাক্ষণ বসে আড্ডা দেওয়া, তারপরে গান হয়, নাচ হয়, সবাই এনজয় করে, সেইখানেই সব কিছুই বড় ব্যাপার। এখানে আমরা সবাই বসে যখন তখন আড্ডা মারতে পারবেন। পুজো মানে ওইটাই অ্যাকচুয়ালি। আর বনেদি বাড়ি মানে কি, সবার বাড়ির মধ্যেই তোমাদের পুজো, অ্যাকচুয়ালি ওইটাই মেন করে আমাদের পুজোটা হচ্ছে।